নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা টেট 2 এক্সামের জন্য Geography সিলেবাস থেকে Works of Glacier অর্থাৎ হিমবাহের কাজ এই টপিকটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর PDF ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার সময় যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা জেনে নেব হিমবাহ কাকে বলে। উঁচু পার্বত্য অঞ্চলে বা মেরু অঞ্চলে ধীরগতি সম্পন্ন চলমান বিশাল দীর্ঘস্থায়ী তুষার বা বরফের স্তূপকে হিমবাহ বলে। বিজ্ঞানী ফ্লিন্ট এর মতে হিমবাহ হল এক বিশাল আকৃতির বরফের স্তূপ যা তুষার জমাট বেঁধে তৈরি হয়ে বিস্তীর্ণ অঞ্চলব্যাপী অবস্থান করছে এবং চলন্ত অবস্থায় রয়েছে বা কোনো এক সময় চলন্ত অবস্থায় ছিল। হিমবাহের প্রকারভেদ, ক্লাসিফিকেশন অফ Glacier. বিজ্ঞানী অলম্যান অবস্থানের ভিত্তিতে হিমবাহকে তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করেন, আর এইগুলো হলো মহাদেশীয় হিমবাহ অর্থাৎ কন্টিনেন্টাল Glacier, পার্বত্য বা উপত্যকা হিমবাহ এবং পাদদেশীয় হিমবাহ অর্থাৎ পিডমন্ট Glacier. নেক্সট, এখন আমরা মহাদেশীয় হিমবাহ কাকে বলে সেটা জেনে নেব। উচ্চ অক্ষাংশে অ্যান্টার্কটিকা, গ্রিনল্যান্ড ও মেরু অঞ্চল নিকটবর্তী বিভিন্ন দ্বীপের বিস্তীর্ণ এলাকা জুড়ে গম্বুজের মতো যে বিশালাকার বরফস্তূপ অবস্থান করছে তাকে মহাদেশীয় হিমবাহ বলে। সুমেরু ও কুমেরু অঞ্চল জুড়ে যে বিরাট বরফের স্তর দেখা যায় তাকেই আসলে মহাদেশীয় হিমবাহ বলে। উদাহরণ, অ্যান্টার্কটিকার ল্যাম্বার্ট হিমবাহটি পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ। অ্যান্টার্কটিকা মহাদেশীয় হিমবাহ যার বিস্তৃতি প্রায় 130 লক্ষ বর্গ কিলোমিটার। গ্রিনল্যান্ড মহাদেশীয় হিমবাহ যা প্রায় 18 লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় ছড়িয়ে রয়েছে। নেক্সট, পার্বত্য বা উপত্যকা হিমবাহ। উচ্চ পর্বতশৃঙ্গ কিংবা অতি উচ্চ পার্বত্য অঞ্চলে প্রচণ্ড ঠান্ডার জন্য তুষার জমে সৃষ্ট যেসব হিমবাহ পর্বতের উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং যেসব হিমবাহ তাদের গতি প্রবাহকে পার্বত্য উপত্যকার মধ্যেই সীমাবদ্ধ রাখে সেই সব হিমবাহকে পার্বত্য বা উপত্যকা হিমবাহ বলে। যেমন আলাস্কার হুবার্ট হল পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহ। হিমালয়ের উত্তরে কারাকোরাম পর্বতের সিয়াচেন হিমবাহ হল ভারতের বৃহত্তম পার্বত্য হিমবাহ, যার দৈর্ঘ্য 72 কিলোমিটার। নেক্সট, পাদদেশীয় হিমবাহ। হিমবাহ যখন উঁচু পর্বতের থেকে নেমে এসে পর্বতের পাদদেশে বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করে তখন তাকে পাদদেশীয় হিমবাহ বলে। উচ্চ অক্ষাংশে অবস্থিত পার্বত্য অঞ্চলের পাদদেশে উষ্ণতা কম থাকায় সহজেই পাদদেশীয় হিমবাহ সৃষ্টি হয়। উদাহরণ, আলাস্কার মালাস্পিনা হিমবাহটি হল পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের উল্লেখযোগ্য উদাহরণ। এটি প্রায় 4000 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে।
নেক্সট, হিমবাহ সম্পর্কিত কয়েকটি বিষয় এখন আমরা জেনে নেব। যেমন হিমশৈল। সমুদ্রের স্রোত ও তরঙ্গের আঘাতে মহাদেশীয় হিমবাহ থেকে বিশাল বরফের স্তূপ আলাদা হয়ে সমুদ্র জলে ভাসতে থাকে। সমুদ্র জলে ভাসমান এই পাহাড়ের মতো বিশাল আকৃতির বরফের স্তূপকে হিমশৈল বলে। হিমশৈলকে ইংরেজিতে আইসবার্গ বলা হয়। আইসবার্গ শব্দটি পর্তুগিজ শব্দ IJSBERG থেকে উৎপত্তি লাভ করেছে, যার অর্থ হল বরফের পর্বত। এখন আমরা বার্গশ্রুন্ড কি সেটা জেনে নেব। বার্গশ্রুন্ড হল হিমবাহের মাথার দিকে পর্বতের শিলা ও হিমবাহের মধ্যে তৈরি এক ধরনের ফাটল। বার্গশ্রুন্ড শব্দটি জার্মান বংশোদ্ভূত, যেখানে বার্গ অর্থ পর্বত এবং শ্রুন্ড অর্থ খাদ বা ফাটল। উদাহরণ, ঊর্ধ্ব হিমালয় পার্বত্য এই প্রকার ভূমিরূপ অঞ্চল দেখা যায়। নেক্সট, ক্রেভাস। হিমবাহ যখন পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসে তখন তার পৃষ্ঠদেশ মসৃণ ও জমাট থাকে। ঢালের মুখে এসে পৌঁছালে হিমবাহের পৃষ্ঠে টান পড়ে, ফলে চির বা ফাটল তৈরি হয়। এই ফাটলগুলোকেই বলা হয় ক্রেভাস। উদাহরণ, ঊর্ধ্ব হিমালয় পার্বত্য অঞ্চলে এই প্রকার ভূমিরূপ দেখা যায়। নেক্সট আছে হিমানি সম্প্রপাত। উচ্চ পার্বত্য অঞ্চলের তুষারক্ষেত্র পার্বত্য ঢালের সাথে ভারসাম্য হারালে ও মধ্যাকর্ষণের টানে বিপুল পরিমাণ তুষারপুঞ্জ দ্রুতগতিতে নিচের দিকে নেমে আসাকে হিমানি সম্প্রপাত বলে। নেক্সট, নদীর মতো হিমবাহ ক্ষয়, বহন ও সঞ্চয় কাজ করে। উঁচু পার্বত্য অঞ্চলে হিমবাহ প্রধানত ক্ষয় বহন করে। পর্বতের নিচের অঞ্চলে হিমবাহ প্রধানত সঞ্চয় কার্য করে। হিমবাহ প্রধানত ক্ষয় সাধন অর্থাৎ ইরোশন, বহন বা অপসারণ অর্থাৎ ট্রান্সপোর্টেশন ও অবক্ষেপণ বা সঞ্চয় অর্থাৎ ডিপোজিশন, এই তিন প্রকারের কাজ করে থাকে। নেক্সট, ক্ষয় সাধন বা ইরোশন। হিমবাহ অবঘর্ষ ক্ষয় ও উৎপাটন পদ্ধতিতে ক্ষয়সাধন কাজ করে থাকে। হিমবাহের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ডের ঘর্ষণে অবঘর্ষ প্রক্রিয়ায় পর্বতগাত্রে আঁচড় কাটার মতো দাগ পড়ে শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয় এবং পর্বতগাত্রের ফাটলে হিমবাহের চাপে পর্বতগাত্র থেকে প্রস্তরখণ্ড উৎপাটিত হয়ে নানা রকম ভূমিরূপের সৃষ্টি করে। হিমবাহের ক্ষয়সাধন কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি হল করি, এরেট, পিরামিড চূড়া, কর্তিত শৈলশিরা, ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী, ঝুলন্ত উপত্যকা, রসেমতানে, ক্র্যাক ও টেল, ফিউর্ড ইত্যাদি ভূমিরূপ সৃষ্টি হয়। নেক্সট, বহন বা অপসারণ। হিমবাহ প্রস্তরখণ্ড, বালি, কাদা, নুড়ি ইত্যাদি এক স্থান থেকে অন্য স্থানে বহন করে। ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহকে হিমবাহ তার দুপাশে, মধ্যভাগে, তলদেশে ও সামনে বহন করে নিয়ে চলে।
লাস্ট হচ্ছে অবক্ষেপণ বা সঞ্চয়। হিমবাহ পাদদেশের সঞ্চয় ও নিম্নভূমিতে সঞ্চয়ের মাধ্যমে অবক্ষেপণের কাজ করে। অবক্ষেপণের ফলে সৃষ্ট ভূমিরূপ হল গ্রাবরেখা। বাহিত পদার্থসমূহকে হিমবাহ তার দুপাশে, মধ্যভাগে, তলদেশে ও সামনে সঞ্চয় করে নানা রকমের ভূমিরূপ গড়ে তোলে। হিমবাহের সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো হল পার্শ্বগ্রাবরেখা, মধ্যগ্রাবরেখা, প্রান্তগ্রাবরেখা, ভূমিগ্রাবরেখা, লাস্ট হচ্ছে হিমাবদ্ধ গ্রাবরেখা। এখন আমরা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো সম্পর্কে প্রথমে জেনে নেব। প্রথম হচ্ছে শার্ক বা কড়ি। হিমবাহের অত্যধিক চাপ ও ঘর্ষণের ফলে উপত্যকার উপরের অংশ খুবই খাড়া হয় এবং মধ্যভাগে অনেকটা গর্তের মতো অবনত জায়গার সৃষ্টি হয়। এর ফলে পুরো উপত্যকাটির আকৃতি অনেকটা হাতল ছাড়া ডেক চেয়ারের মতো দেখতে হয়। এরকম আকৃতি বিশিষ্ট উপত্যকাকে ফরাসি ভাষায় শার্ক এবং ইংরেজিতে কুম বা কড়ি বলে। নেক্সট হচ্ছে ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণী। হিমবাহ পার্বত্য অঞ্চলে যে উপত্যকার মধ্য দিয়ে অগ্রসর হয় তাকে হিমদ্রোণী বলে। ওই উপত্যকায় হিমবাহের পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় প্রায় সমানভাবে হয় বলে উপত্যকাটি প্রশস্ত, তলদেশ অনেকটাই মসৃণ এবং পার্শ্বদেশ খাড়া ঢাল বিশিষ্ট উপত্যকায় পরিণত হয়। অর্থাৎ উপত্যকাটির আকৃতি ইংরেজি ইউ অক্ষরের মতো দেখতে হওয়ায় একে ইউ আকৃতির উপত্যকা বলে। এখানে আপনারা পিকচার দেখতে পাচ্ছেন শার্ক বা করির, আর এখানে আছে ইউ আকৃতির উপত্যকার। এই পিকচারগুলোর সাথে যদি আপনারা সংজ্ঞাটা মিলান তাহলে সহজেই আরও বুঝতে পারবেন। নেক্সট হচ্ছে ঝুলন্ত উপত্যকা। অনেক সময় একটি বৃহৎ প্রধান হিমবাহের সঙ্গে কয়েকটি ছোট ছোট উপহিমবাহ এসে মিলিত হয়। এরূপ স্থলে প্রধান হিমবাহ সরে গেলে উপহিমবাহগুলো উপত্যকা প্রধান হিমবাহের উপর ঝুলন্ত অবস্থায় আছে বলে মনে হয়, একে ঝুলন্ত উপত্যকা বলে। নেক্সট হচ্ছে এরিটি বা এরেট। একই পর্বতশৃঙ্গের দুই পাশে দুটি কড়ির সৃষ্টি হলে এবং তাদের আয়তন বাড়তে থাকলে মধ্যবর্তী সংকীর্ণ ও খাড়া শিরা তৈরি হয়, যা এরিটি নামে পরিচিত। হিমালয় এবং কারাকোরাম পর্বতে বহু এরিটি পাওয়া যায়। একাধিক কড়ির মাঝে সবচেয়ে উঁচু শৃঙ্গকে পিরামিড শৃঙ্গ বলা হয়, যেমন আল্পসের ম্যাটারহর্ন। এখানে এরিটি এবং পিরামিড চূড়া এই পিকচারের মধ্যে দেখতে পাচ্ছেন, সাথে আছে ঝুলন্ত উপত্যকা। নেক্সট ফিওর্ড। সমুদ্র উপকূল সংলগ্ন অঞ্চলে হিমবাহ উপত্যকা ক্রমশ ক্ষয়কার্যের ফলে গভীর হতে হতে যদি উপকূলে নিমজ্জিত হয় তাহলে ওই উপত্যকার বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে যে হ্রদের সৃষ্টি হয় তার নাম ফিওর্ড। এই ধরনের হ্রদ নরওয়ে ও ফিনল্যান্ডে দেখতে পাওয়া যায়। পৃথিবীর গভীরতম ফিওর্ড হল নরওয়ের সোজানে ফিওর্ড।
নেক্সট হচ্ছে রসে মতানে। হিমবাহের গতিপথে শিলাখণ্ড ডিপির আকারে উঁচু হয়ে থাকলে ক্ষয়কার্যের ফলে হিমবাহের প্রবাহের দিকে অবঘর্ষ প্রক্রিয়ায় শিলাখণ্ডটি মসৃণ এবং বিপরীত দিকে উৎপাটন প্রক্রিয়ায় এবড়ো খেবড়ো বা অসমতল হয়। এই ধরনের ডিপির নাম রসে মতানে। এখানে আপনারা রসে মতানে এবং ফিওর্ডের পিকচার দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে ক্র্যাক অ্যান্ড টেল। হিমবাহের গতিপথে কঠিন ও কোমল শিলা পরপর থাকলে অনেক সময় কঠিন শিলা কোমল শিলাকে হিমবাহের ক্ষয়কার্য থেকে কিছুটা রক্ষা করে। কোমল শিলা গঠিত অংশ তখন কঠিন শিলার পেছনে লেজের মতো বিস্তৃত থাকে, একে বলা হয় ক্র্যাক অ্যান্ড টোল। এরপর আছে হোয়েল ব্যাক। হিমবাহ দ্বারা ক্ষয়ের ফলে সৃষ্ট দুই ধার মসৃণ ও খাড়া ডাল বিশিষ্ট ডিবিকে কুচ বা হোয়েল ব্যাক বলা হয়। উদাহরণ, স্কটল্যান্ডের জুরা সাউন্ড অঞ্চলে কুচ দেখতে পাওয়া যায়। এরপর হচ্ছে কর্তিত স্পার বা শৈলশিরা। পার্বত্য উপত্যকা দিয়ে প্রবাহিত হওয়ার সময় হিমবাহ উপত্যকার দুই পাশের পর্বত শৃঙ্গের পাদদেশীয় বা প্রসারিত অংশগুলোকে ক্ষয় করে এগিয়ে যেতে থাকে। এর ফলে ক্ষয়প্রাপ্ত ও প্রসারিত পার্বত্য অংশগুলো ত্রিভুজাকৃতির যে শৈলশিরা সৃষ্টি করে সেগুলোকে বলে কর্তিত স্পার। এখানে আপনারা পিকচার দেখতে পাচ্ছেন ক্র্যাক অ্যান্ড টেলের। নেক্সট আছে পিরামিড চূড়া। কোনো পর্বত শৃঙ্গের চারদিকে 3-4টি কড়ি পাশাপাশি অবস্থান করলে ক্ষয়ের ফলে ওই পর্বত শৃঙ্গকে অনেকটা পিরামিডের মতো দেখায়, একে পিরামিড চূড়া বলে। আল্পস পর্বতের এরূপ পিরামিড চূড়াকে হর্ন বলা হয়। নেক্সট হচ্ছে টিলা ও পুচ্ছ। হিমবাহের প্রবাহপথে কঠিন ও কোমল শিলাখণ্ড পরপর অবস্থান করলে অনেক সময় কঠিন শিলা কোমল শিলাকে হিমবাহের ক্ষয়কার্যের থেকে কিছুটা রক্ষা করে, কোমল শিলা ক্ষয় না পেয়ে লেজের আকারে অবস্থান করে। এক্ষেত্রে কঠিন শিলাকে টিলা এবং নরম শিলাকে পুচ্ছ বলে। এই পিকচারের মধ্যে আপনারা পিরামিড চূড়ার পিকচারটা দেখতে পাচ্ছেন। এখন আমরা জানব হিমবাহের সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে। হিমবাহের সঞ্চয়কার্যকে দুটি ভাগে ভাগ করা যায়। এগুলো হচ্ছে পর্বতের উপরিভাগে সঞ্চয় এবং পর্বতের পাদদেশে সঞ্চয় বা হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয়। এর ফলে বিভিন্ন প্রকার ভূমিরূপ গঠিত হয়, যেমন পর্বতের উপরিভাগে সঞ্চয়। এর ফলে যে ভূমিরূপগুলো গঠিত হয় সেগুলো হলো গ্রাবরেখা। উঁচু পার্বত্য অঞ্চলে হিমবাহের ক্ষয়ের দ্বারা সৃষ্ট পদার্থসমূহ হিমবাহের সঙ্গে বাহিত হয়ে উপত্যকার বিভিন্ন অংশে সঞ্চিত হয়। হিমবাহের দ্বারা এই প্রকার সঞ্চয়কে গ্রাবরেখা বলে। অবস্থান অনুসারে গ্রাবরেখাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। এগুলো হচ্ছে পার্শ্ব গ্রাবরেখা, মধ্য গ্রাবরেখা, ভূমিগ্রাবরেখা, প্রান্ত গ্রাবরেখা। পার্শ্ব গ্রাবরেখা হচ্ছে হিমবাহের দুপাশে সরু দৈর্ঘ্য আকারে যে সরু গ্রাবরেখা সঞ্চিত হয় তাকে পার্শ্ব গ্রাবরেখা বলে। মধ্য গ্রাবরেখা হচ্ছে দুটি পাশাপাশি হিমবাহ একসঙ্গে মিলিত হলে উভয়ের মধ্যবর্তী সীমারেখায় যে গ্রাবরেখা সঞ্চিত হয় তাকে মধ্য গ্রাবরেখা বলে। নেক্সট হচ্ছে হিমবাহের তলদেশের ভূমিতে গ্রাবরেখা সঞ্চিত হলে তাকে ভূমি গ্রাবরেখা বলে।
প্রান্ত গ্রাবরেখা। হিমবাহ যেখানে এসে গলে যায় সেই প্রান্তে যে গ্রাবরেখার সৃষ্টি হয় তাকে প্রান্ত গ্রাবরেখা বলে। তিস্তা নদীর উচ্চ অববাহিকায় লাচেন ও লাচুং অঞ্চলে বিভিন্ন ধরনের গ্রাবরেখা দেখা যায়। নেক্সট, এই পিকচারের মধ্যে আপনারা গ্রাবরেখার ভাগগুলো দেখতে পাচ্ছেন, যেমন প্রান্ত গ্রাবরেখা, মধ্য গ্রাবরেখা, পার্শ্ব গ্রাবরেখা। নেক্সট, পর্বতের পাদদেশে সঞ্চয় বা হিমবাহ ও জলধারার মিলিত কাজের ফলে গঠিত ভূমিরূপ। পর্বতের পাদদেশে হিমবাহের প্রান্তসীমায় হিমবাহ ও হিমবাহ গলিত জলধারা মিলিতভাবে কিছু ভূমিরূপ গঠন করে। যেমন প্রথম হচ্ছে কেম। হিমবাহের শেষ প্রান্তে বরফ গলে গেলে হিমবাহের মধ্যে থাকা নুড়ি, কাকর, বালি, কাদা প্রভৃতি স্তূপের আকারে জমে যে ত্রিকোণাকার বদ্বীপের ন্যায় ভূমিরূপ সৃষ্টি করে তাকে কেম বলে। কেম ধাপে ধাপে গঠিত হলে তাকে কেম সোপান বলে। স্কটল্যান্ডের ল্যামার মুয়ার উপত্যকায় কেম ও কেম সোপান দেখা যায়। নেক্সট, এখানে কেম সোপানের পিকচার দেখতে পাচ্ছেন। হিমকর্দ বা বোল্ডার ক্লে। হিমবাহ গলে গলে তার নিচে হিমবাহ বাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, বালি ও কাদা প্রভৃতি অসংবদ্ধভাবে একসঙ্গে সঞ্চিত হলে তাকে বোল্ডার ক্লে বা হিমকর্দ বলে। উত্তর ইউরোপের হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বোল্ডার ক্লে দেখা যায়। নেক্সট হচ্ছে ড্রামলিন। হিমবাহ বাহিত বিভিন্ন আকৃতির শিলাখণ্ড, নুড়ি, কাকর, বালি প্রভৃতি পর্বতের পাদদেশে সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা উল্টানো চামচের মতো আকৃতির ভূমিরূপ গঠন করলে তাকে ড্রামলিন বলে। সুইজারল্যান্ডে আল্পস পর্বতের পাদদেশে ড্রামলিন দেখা যায়। এটা হচ্ছে ড্রামলিনের পিকচার। এরপর হচ্ছে এস্কার। হিমবাহ বাহিত নুড়ি, কাকর, বালি, পাথর প্রভৃতি পাদদেশে সঞ্চিত হয়ে আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ গঠন করলে এই ধরনের ভূমিরূপকে এস্কার বলে। যেমন ফিনল্যান্ডের পুনকাহায়েরও একটি বিখ্যাত এস্কার। এরপর হচ্ছে বহির্ধৌত সমভূমি। হিমবাহের প্রান্তভাগে যেখানে হিমবাহ গলে গিয়ে জলধারা সৃষ্টি হয় সেই অংশে হিমবাহ বাহিত নুড়ি, বালি, কাকর প্রভৃতি সঞ্চিত হয়ে যে বিস্তীর্ণ সমভূমি গড়ে ওঠে তাকে বহির্ধৌত সমভূমি বা বহির্বিধৌত সমভূমি বলে। উদাহরণ, কানাডার উত্তরাংশে এই প্রকার বহির্ধৌত সমভূমি দেখা যায়। এখানে এস্কারের পিকচার দেখতে পাচ্ছেন। ক্যাটল। বহির্বিধৌত সমভূমিতে অবক্ষেপণের মধ্যে চাপা পড়ে থাকা বড় আকৃতির বরফখণ্ড একসময় গলে গেলে সেখানে যেসব গর্ত বা অবনমিত অংশের সৃষ্টি হয় সেগুলোকে ক্যাটল বলে। উদাহরণ, স্কটল্যান্ডের উত্তরে অর্কনি দ্বীপে এরূপ ক্যাটল দেখা যায়। নেক্সট হচ্ছে নব। হিমবাহ গলা জলধারার মাধ্যমে হিমবাহ বাহিত নুড়ি, কাকর প্রভৃতি বহির্ধৌত সমভূমির মাঝে মাঝে সঞ্চিত হয়ে ছোট ছোট টিলার আকারে ভূমিরূপ সৃষ্টি করলে সেগুলিকে নব বলে। আমেরিকার যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চলে বহু নব দেখা যায়।
এখানে ক্যাটলের পিকচার দেখতে পাচ্ছেন। লাস্ট হচ্ছে আগামুখ। বিভিন্ন আকৃতির শিলাখণ্ড হিমবাহের সঙ্গে বহুদূর থেকে বাহিত হয়ে এসে পর্বতের পাদদেশে সঞ্চিত হলে তাকে আগামুখ বলে। আগামুখ কথার অর্থ হল আগন্তুক। কাশ্মীরের পহেলগামের উঁচু পার্বত্য অঞ্চলে আগামুখ দেখতে পাওয়া যায়।
আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং WhatsApp গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও PDF share করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।